নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে কাজে গিয়েছেন এবং বিভিন্ন হেনস্থা ও সমস্যার শিকার হয়ে কাজ হারিয়ে নিজের রাজ্যে ফিরে আসছেন, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছেন এবং সেখানে কি বলা হয়েছে ও কি কি সুবিধা পাবেন তা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা কাজ হারিয়ে নিজের রাজ্যে ফিরে আসছেন তাদের এককালীন ৫,০০০ টাকা করে দেওয়া হবে এবং যতদিন আপনারা কাজ না পাচ্ছেন এই রাজ্যে বা বাইরের রাজ্যে, তো আপনাদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে ১২ মাস ভাতা দেওয়া হবে। এছাড়াও খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনার বন্দোবস্ত করে দেওয়া হবে এবং যে সমস্ত স্কিল ট্রেনিং রয়েছে সেখানে আপনাকে প্রশিক্ষণ দিয়ে কাজের বন্দোবস্ত করে দেওয়া হবে। চলুন বন্ধুরা, দেখে নিই মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেছেন।
বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে, ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
তো আপনারা বুঝতে পারলেন, মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্পে ঘোষণা করেছেন, সেটি আগামী দিনে শুরু হতে চলেছে। আপনারা দুয়ারে সরকার বা পাড়ায় সমাধান যে ক্যাম্পগুলি বসবে সেখান থেকে আপনি ফর্মটি সংগ্রহ বা আবেদন করতে পারবেন। এছাড়াও রাজ্য সরকার অনলাইনে শ্রমশ্রী পোর্টাল চালু করতে চলেছে, আপনি সেখানেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কিভাবে অনলাইনে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কবে থেকে শুরু হবে, তার পরবর্তী আপডেট আপনারা জানতে পারবেন এই আমাদের চ্যানেল থেকে। সো বন্ধুরা, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে চ্যানেলটিকে লাইক করে যান এবং আপনার বন্ধুদের শেয়ার করুন। ধন্যবাদ।